আসসালামু আলাইকুম। তো কিছুক্ষণ পরে কিন্তু শুরু হবে বাংলাদেশ এবং হচ্ছে ইন্ডিয়ার টেস্ট ম্যাচটা। টেস্ট ম্যাচটা নিয়ে আসলে যেন যে টেস্টটা অনেক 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 জল্পনা কল্পনা, কারণ বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে কিন্তু ইন্ডিয়াতে আসছে। সেদিক থেকে কেউ বলছে ইন্ডিয়ার একটা ভয় কাজ করছে, বাট আজকে কিন্তু দেখা যাবে যে কন্ডিশন কীরকম। চেন্নাইয়ের পিচটা কিন্তু বাংলাদেশের মিরপুরের ছোট ভাই, এদিক দিয়ে কিন্তু বাংলাদেশের একটা আশা করা যেতেই পারে, আশাটা কিন্তু জাগতেই পারে মনের ভেতর যে বাংলাদেশ কিন্তু চেন্নাইয়ের পিচে ভালো করবে টেস্টে। বাট আমার কাছে যেটা সন্দেহ মনে হচ্ছে সেটা হচ্ছে যে পিচটা পিচটা যদি ব্যবহারটা বা পিচটা যদি সেরমভাবে রং ব্যবহারটা করে সত্যিকার অর্থে মিরপুর হয়ে যায়, সেদিক থেকে বাংলাদেশের জন্য একটু পেইন হবে, বাংলাদেশের জন্য একটু কষ্ট হয়ে যাবে ঘুরে দাঁড়ানোর জন্য। বাট আমাদের ব্যাটসম্যানরা কিন্তু স্পিন যথেষ্ট ভালো খেলতে পারে এবং স্লো পিচে কিন্তু খেলে তাদের অভ্যস্ত। বিশেষ করে আমি বলবো যে ওপেনিং ওপেনিংটা যদি বাংলাদেশের একটু ভালো করে, মিডল অর্ডারে সাকিব আল হাসান নয় মাইনাসই করলাম, ফর্ম নাই বর্তমানে, আপনার মেহেদী মিরাজ, লিটন দাস এবং মুশফিকুর রহিম, এই তিনটা ব্যাটসম্যানের তিনটা ব্যাটসম্যানের যদি একটা ব্যাটসম্যান ঠিকঠাকভাবে ইন্ডিয়ার বিরুদ্ধে দাঁড়াতে পারে তাহলে কিন্তু ভালো একটা স্কোর করা সম্ভব। বোলিং সাইডটা বিশ্বের আপনি নামি দামি নাও বলতে পারেন, বাট আমাদের বোলিং সাইডটা কিন্তু খুব দেখার মতো একটা বোলিং সাইড বর্তমানে। কিন্তু টেস্ট ক্রিকেটে নাহিদ রানা আসার পরে, নাহিদ রানার পাশাপাশি তাসকিন তো আসি, পাশাপাশি কিন্তু স্পিন সহ টোটালে বলবো যে বোলিং ডিপার্টমেন্টটা কিন্তু বাংলাদেশের অনেক অনেক বলা যায় কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল বোলিং লাইন কিন্তু বর্তমানে বাংলাদেশের। যে কোনো বিশ্বের যে কোনো টিমকে কিন্তু চ্যালেঞ্জ জানানোর মতো বোলিং টিম বাংলাদেশের কিন্তু আছে। So best of luck cricket. তো ইন্ডিয়া কিন্তু অনেক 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 অপমান করেছে বাংলাদেশকে এই সিরিজটা নিয়ে। অনেক বড় বড় যারা সিনিয়র ক্রিকেটার, লিজেন্ডারি ক্রিকেটার, তারাও কিন্তু অনেক অপমান করেছে এই শুধুমাত্র এই সিরিজটা নিয়ে। সো এটা একটা জবাব দেওয়ার পালা, বা একটা বাংলাদেশের সাথে সম্পর্ক যে রাজনৈতিকভাবে হোক বা যে দিক দিয়েই হোক বাংলাদেশের সাথে সম্পর্ক ইন্ডিয়ার এখন অতটা ভালো না, বা সেদিক থেকে বলা যায় যদি ঠিকঠাকভাবে বাংলাদেশ যদি জিততে পারে বা আপনি ক্রিকেটটা যদি টসের টসটাও কিন্তু একটা ফ্যাক্ট করবে, টস সহ সব কিছু মিলে ভালো একটা যদি ক্রিকেট খেলতে পারে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ অনেক অনেক খুশি হবে ইন্ডিয়ার মতো টিমকে হারাতে। ইন্ডিয়া তো সবসময়ের জন্য আইসিসি সহায়তা নিয়েই যেতে, সারা জীবন আমরা যেটা দেখেছি বাংলাদেশের সাথে যেটা করেছে। তো দেখা যাক, best of luck Bangladesh, Bangladesh ভালো করুক এই কামনাই করছি। সালামু আলাইকুম।